আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সকল প্রিয় কবুতর প্রেমী ভাইদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি Deshi colouring Golla কবুতরের পিজনের পক্ষ থেকে। আপনারা সবাই কেমন আছেন? তো কথা না পেরে কাজে চলে যাই। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া আকাশি কালার কবুতর, মোজালা। অনেকে মোজালা কবুতর পছন্দ করেন, নরম মোজা, মাদিও মোজা। দেখেন কীভাবে ডাকাডাকি করতেছে, দেখেন অসাধারণ এবং টপ ক্লাস এবং ফার্স্ট ক্লাস এক জোড়া বিগ বিগ সাইজের আপনার গোল্লা কবুতর, আকাশি কালার। এই জোড়াটা সেল হবে। কোনো ভাই যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। ক্যাপশনে ইমো নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত করা হবে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। দেখেন অসাধারণ, অসাধারণ এই জোড়াটা। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাইরা, এখানে আরেক জোড়া আকাশি কালার কবুতর, নটটা কীভাবে ডাকাডাকি করতেছে, মাদিটা হাত দিয়ে ধরে রাখা হয়েছে। মানে শুধু ডাকটা আপনার, অনেকে বলে যে ডাক দেখি না বা ডাকটা দেখান, এর জন্য আপনার এই জোড়াটা আপনার খুব ভালো মানের এবং খুব টপ ক্লাস সাইজের। দেখেন মাদিটা অনেক সুন্দর, মাদিটার চোখ দুটা পাথর চোখের মতো, নটটা পুরাই অস্থির। এই দুটাকে নতুন জোড়া দেওয়া হয়েছে, এই দুটাকে নতুন জোড়া দেওয়া হয়েছে। দেখেন, আর কিছুক্ষণের মধ্যে ওরা জোড়া ধরে যাবে, আপনার জোড়া দেওয়া হয়েছে। দেখেন নটটা পুরাই অস্থির, মাদিটা কীভাবে দাঁড়ায় রয়েছে, মাদিটা অনেক সুন্দর এবং টপ ক্লাস। দেখেন ওদেরকে নতুন জোড়া দেওয়া হয়েছে। ডিম বাচ্চা তা 100% গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই এবং খুব ভালো মানের কবুতর। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের কমেন্ট, আমাদের মতামত জানাবেন। আমি আবারও বলছি, দামটা আলোচনার মাধ্যমে আপনি নির্ধারিত করা হবে। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলোচনা করে নেবেন। দেখেন দুই জোড়া আকাশি কালার ভিডিও দিছি, খুবই ভালো মানের, খুবই ভালো মানের। আজকের মতো ভিডিও শেষ করছি এখানেই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।